Hello friends, welcome back to my channel. আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে বৃষ্টি প্রীতম। অনেকদিন পর আমি বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও বানাচ্ছি। ওদের তো নটঙ্কি চলছেই, ঠিক আছে, এখন আবার শুরু করেছে বেশ কিছু নটঙ্কি, তো সেইটা নিয়েই আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয়। এখন বৃষ্টি মোটামুটি নর্মাল হয়ে গেছে, ঘরের সব কাজকর্ম করছে, একদম যেমন নর্মাল আগেও ছিল ঠিক সেরকমই, খালি পার্থক্য কোথায়? পার্থক্যটা হচ্ছে ওর মাথার চুল এখন নেই, আর একটু নিজেকে অসুস্থ দেখাচ্ছে, আর নো মেকআপ লুক। তো এসব কিছু নিয়ে ভীষণ মানে কি বলবো, একদম সুস্থ সবল হয়ে গেছে। কিন্তু যখন এই কাজগুলো দেখাচ্ছে তখন অনেকেই, এখন তো কমেন্টস বক্সটা ফিল্টার হয়, তো এই ফিল্টারটা করে ওর হাজব্যান্ড নাকি দেওর বোঝা যায় না, তো যাই হোক যে কেউ তো করে, মানে যে কেউ বলা যেতে পারে আর কি, কারণ ওর বিয়ের এখনও রেজিস্ট্রেশন হয়নি, ঠিক আছে, কারণ রেজিস্ট্রেশন এখনও হয়নি এবং আগের হাজব্যান্ডের থেকেও ডিভোর্সও পায়নি, তো সে অনুযায়ী দেখতে গেলে এই বিয়েটা ওর ইলিগাল। তো যাই হোক, ও তো যার সাথে থাকে, তো সে এবার মোটামুটি ফিল্টার করতে থাকে কমেন্টসগুলো। দেখবেন একটাও নেগেটিভ কমেন্টস পাবেন না। আপনি যখন নেগেটিভ কমেন্টসটা এসছে তখন যদি সদ্য সদ্য পড়ে নেন ব্যাস, না হলে পরে কিন্তু আপনি একটাও কমেন্টস পাবেন না, কারণ ক্রমাগত ক্রমাগত কিন্তু ওটাকে মানে ডিলিট করা হয়, ঠিক আছে, যে খারাপ কমেন্টগুলো। তো এবারে বোঝাতে তো হবে অসুস্থ, হঠাৎ করে আবার দেখুন অসুস্থ হয়ে যাচ্ছে, সারাদিন ঘরে কাজকর্ম করছে, সব কিছু করছে, একটা যার ওরকম একটা অসুস্থতা থাকবে সে কি সত্যি আপনি বলুন তো এতটা নর্মাল লাইফ লিড করতে পারবে? লুচি ভাজা, চিকেন এই সমস্তগুলো খেতে পারবে, তাই না? আচ্ছা, সব কিছুতেই একটা অসুস্থতা দেখাতে হবে। বাপের বাড়ি গেছে, সেখানে ওর মা রান্না করছে, তবে ওর মা কিন্তু খুব একটা এবার মেয়ের থেকে খুশি নয়, কারণ একটু আশেপাশে সব লোকজন তো বলা বলি শুরু করেছে না, এবং ওর যে কুকীর্তি সেটা যে ওয়াইটিতে পুরো ফাঁস হয়ে গেছে সেটা তো সবাই বুঝতে পারছে। তো মা চিকেন রান্না করছে, তো চিকেনটা প্রেশার কুকারে দিতে হবে, সেটারও রিজন কি না ও অসুস্থ, ওকে ঠিকঠাকভাবে ডাক্তার ঠিক এইভাবে খেতে বলেছে। এর আগে তো প্রচুর প্রচুর কথা বলেছে, টেস্ট নিয়ে কদিন তোর চলছে, মিশন হসপিটালে এই মিশন হসপিটালে ওই করাচ্ছি। তো রাত্রিবেলা সে গেছে সিটি স্ক্যান, এমআরআই এগুলো করাতে। সেখানে গিয়ে তো সেই টেস্টটা করিয়েছে এবং করাবার পর ওর মারাত্মক শরীর খারাপ লাগছে। এবং যখন যে মুহূর্তে টেস্টটা করিয়েছে সেই মুহূর্তে কিন্তু ওই জায়গাটা, হ্যাঁ, কিন্তু হেজি ছিল। কেন কেন সেটা দেখানো যায়নি? যখন তুমি ক্যামেরা করেছো তার মানে কি সেই জায়গার ছবি তোলা হয়েছে, তাহলে সেইটা যখন সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছে কেন সেটাকে হেজি করে দেখানো হলো? ওটা বৃষ্টি ছিল তো, ওটা বৃষ্টি ছিল তো। তার কারণটা হচ্ছে থাম্বনেলে কিন্তু এখন ঠিক আগের মতো থাম্বনেল শুরু হয়েছে, হ্যাঁ, একদম মাথার খুলি দেওয়া থাম্বনেল, যেটা ব্রেনের আর কি সেরকম থাম্বনেল। এবং এই থাম্বনেলটা দেখা গেছে যে বৃষ্টির এই ঘাড়ে একটা ইঞ্জেকশন পুশ করা হচ্ছে। কই আমরা তো ব্লগে দেখলাম না সেই ইঞ্জেকশন দেওয়াটা, আমরা তো দেখিনি সেই ইঞ্জেকশন দেওয়াটা। তার মানে কি, মানে ওকে অসুস্থ প্রমাণ করতে এখন এই ধরনের টেস্টগুলো করানো হচ্ছে। আমি জানি না যে ওর টেস্টটা সত্যি সত্যি হয়েছে কি না, বা সত্যি সত্যি কি ওই টেস্টের জন্য গেছিল কি না, কারণ যখন ও ক্যামেরাটা দিয়ে শ্যুট করেছে তখন যখন সেটা করতে পেরেছে, তাহলে সেটা কেন? তো বৃষ্টির অসুস্থতা বোঝানোর জন্য এখন এই ধরনের টেস্টগুলো শুরু হয়েছে, ঠিক আছে। এবং বিভিন্ন রকম টেস্ট করাতে হচ্ছে নাকি, এবং সেগুলো করতে যেতে হচ্ছে আপনার রাত্রিবেলা হসপিটালে, ঠিক আছে। এবার সেখানে যখন টেস্ট করাচ্ছে পার্টিকুলার, কিন্তু যখন সেটা আমার কথা হচ্ছে যখন শ্যুট করছে, ধরুন হসপিটাল বা নার্সিংহোমে যখন শ্যুট করছে তখন যখন করতে দিচ্ছে, তাহলে সেটা কেন দেখাতে পারছে না? ইঞ্জেকশনে পুশ করছে, ছবি থাম্বনেলে আছে, সেটা কেন হচ্ছে না নর্মাল লাইফে? আমরা আসলে না, এরা এখন যেন তেন প্রকারেণ মানে করার চেষ্টা করছে আপনার যে ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ, কিন্তু আদতে কিন্তু ওরা এতটা অসুস্থ নয়, ঠিক আছে। মানে বৃষ্টি আদতে কিন্তু এত অসুস্থ নয়, এটা সবটাই হচ্ছে আমাদের দেখানো, আর কিছুই নয়। তো কথা হচ্ছে যে এখন এইগুলো যে ও করছে, এইগুলো কারণটা কি? এগুলোর কারণটা একটাই, যে ওকে আবার প্রমাণ করতে হবে অসুস্থ। কারণ ওর মানে চোখের সামনে বা আমাদের সামনে কিন্তু এই সত্যটা চলে এসেছে যে ওর এক্স্যাক্টলি কিছুই হয়নি। হ্যাঁ, তো কিছু যখন হয়নি তার মানে তো সবাই ওকে মানে যে করছে সেইটাকে বোঝানোর জন্য যে হ্যাঁ দেখো অসুস্থ, এবং একটা টেস্ট করাবার পরই ওর এমন অসুস্থতা হয়ে গেল। আপনি দেখুন টানা কিন্তু পরপর কয়েকদিন ধরে চলছে টেস্ট করাতে যাওয়া নিয়ে। হ্যাঁ, টেস্ট করাতে যাওয়া কখনো কমিউনিটিতে দেওয়া হচ্ছে, কখনো বা সেটা নিয়ে ভিডিও করা হচ্ছে, কখনো বা সেটা টেস্টের পর যেটা একদম সাইড এফেক্ট সেগুলো দেখাচ্ছে, ঠিক আছে। আবার কিন্তু ঘরে গিয়ে হাসতে হাসতে কাজকর্ম করছে, সমস্ত কিছু করছে, সব নর্মাল, পুজো করছে, ধুনো দিচ্ছে, হাত ঘুরিয়ে ঘুরিয়ে, সমস্ত নর্মাল। ওয়াইটিতে না এই ধরনের নটঙ্কিবাজ যাদের দেখবেন তাদের সোজা চ্যানেল কিন্তু আনসাবস্ক্রাইব করুন, কারণ এবারে না সেই সময়টা চলে এসেছে। আজকে আমরা যা কিছু দেখছি, এই যে এদের নিয়েও এত শুরু হয়েছে, ঠিক আছে, সন্দীপদের নিয়েও শুরু হয়েছে, মানে এরা হচ্ছে এমন একটা জায়গায় চলে যাচ্ছে মিথ্যে কথা বলতে বলতে, সেখানে মানুষের সীমা ছাড়িয়ে যাচ্ছে। একটা অসুস্থতার মতো জিনিস সেটাকে পর্যন্ত এরা নাটক করছে। আজকে যতটা অসুস্থ ও দেখাচ্ছে, আদতেই কি অতটা অসুস্থ? এবং অতটা অসুস্থ একজন মানুষ কি সত্যি এরকম নর্মালভাবে ঘরের কাজ করতে পারে? সব কিছু করছে, রান্না বান্না সব কিছু করছে, এটা কি সত্যি একজন এতটা অসুস্থ মানুষ যার একটা ব্রেনের প্রবলেম আছে সে কি করতে পারে? পারে না তো। আচ্ছা, এবারে আসি যে ওর শ্বশুর বাড়ির বেশ কিছু কথায়। সেটা হচ্ছে বৃষ্টির শ্বশুরবাড়ির লোকজন অনেক কিছুই বলতে চাইছেন, এবং তারা কিন্তু সামনে আসতে চাইছেন না বা পারছেন না, কারণ তাদের কাছে এই যে টোটাল ঘটনাটা এটা একটা লজ্জাজনক ব্যাপার। তারা যদি সোশ্যাল মিডিয়াতে এসে এই কথাগুলো বলেন, তাদের সম্মানটাও তো যাবে, ওদের তো কোনো সম্মান নেই, ঠিক আছে, কিন্তু তার শ্বশুরবাড়ির সম্মানটাও কিন্তু যাবে। সেই জন্য কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে এসে কোনো কিছু বলতে চাইছে না, এবং যেহেতু তারা সোশ্যাল মিডিয়াতে এসে কোনো কিছু বলতে চাইছে না, সেই জন্য তারা তাদের যারা সমস্ত নিজের লোকরা সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করছেন এবং কিছু কিছু ইনফরমেশন হয়তো দিচ্ছে। কিন্তু একটাই কথা বলবো যে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের আলোচনা তারা যখন করতে চাইছেন না, অবশ্যই তারা ঠিকই কাজ করছেন, কিন্তু এরা যেটা করেছে এবং এই বৃষ্টিকে যেভাবে তার মা সাপোর্ট করেছে, তার বাবা কিন্তু অতটা সাপোর্ট করেননি, হ্যাঁ, কিন্তু মা ভীষণভাবে সাপোর্ট করেছে, যার জন্য কিন্তু আজকে এটা করতে পারছে। আজকে দেখুন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, অনেক সময় একটা খুব যে ভালো হয় তা নয়, অনেক খারাপ সম্পর্কও থাকে, ঠিক আছে, কিন্তু সেই সম্পর্ক যদি খুবই তিক্ততায় পৌঁছে গেছিল, তাহলে সেখান থেকে যদি ও লিগালি আলাদা হয়ে ও এই ছেলেটির সঙ্গেই সম্পর্কে জড়াতো, তাহলে কিন্তু অনেক বেটার হতো, তাহলে কিন্তু ওর দিকে আঙুল উঠতো না। সেটা ওর একান্তই পার্সোনাল ম্যাটার। কিন্তু তারপরেও সোশ্যাল মিডিয়াতে এসে যেভাবে ও হাজব্যান্ডের নামে নিন্দে করেছে, মাথায় রড দিয়ে মারার জন্য নাকি ওর ব্রেনে আজকে ওই সমস্যা এত বছর পর হয়েছে। তাহলে মাথায় রডটা দিয়ে যখন মারা হলো, ওর বাড়ির লোক কেন পুলিশে কমপ্লেন করলো না ওর হাজব্যান্ডের বিরুদ্ধে? এবং শুধু তাই নয়, ও যখন পালিয়ে গেছে প্রীতমের সঙ্গে, তাহলে তারপরেও কেন কমপ্লেনটা করলো না, 498 কেন করলো না? এগুলো তো দেখতে হবে। কারণ এগুলো করেনি কারণ ও জানে যে ওরা নিজেরাই দোষী। ওর এক বছর ধরে প্রত্যেকটা ভিডিওতে ও ওর হাজব্যান্ডকে নিচে দেখিয়ে গেছে, ওর হাজব্যান্ড সম্পর্কে অনেক মিথ্যে কথাও আমাদেরকে বলেছে। কাজে একটা জিনিস তো অবশ্যই বলবো যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, শুধুমাত্র পুরুষরা যে নারীদের ওপর টর্চার করে তা না, নারীরাও কিন্তু পুরুষদের ওপর বলা যেতে পারে টর্চার করে রীতিমতো। একটাই বলবো যে এই ধরনের যারা ভুলভাল, মানে কি বলবো, অসুস্থতাজনক যেটাও সে নয়, হ্যাঁ, এবং আমি অবাক হয়ে যাচ্ছি এতটা অসুস্থ একজন মেয়ে, সে রাত্রে এই ঠান্ডাতে, হ্যাঁ, তার ওই ছেলেটির সঙ্গে একদম বাইকে গিয়ে একদম বাইক রাইড করে তারপরে পৌঁছচ্ছে টেস্ট করতে। হ্যাঁ, প্রতিদিনই আমরা মোটামুটি দেখছি কোথাও না কোথাও বেরিয়ে যাচ্ছে, কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছে, প্রতিদিন প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি। তাহলে এতটা যে অসুস্থ, সে ঘরের কাজও করছে, আবার ঘুরে ফিরেও বেড়াচ্ছে, এটা কি করে পসিবল? মানুষকে বোকা বানাতে বানাতে না এরা ভুলেই গেছে যে ওর ভিডিও যারা দেখছে তাদের মাথায় একটু হলেও বুদ্ধি আছে।
কাজেই এই ধরনের যারা ফেক যারা ব্লগিং করছেন, যাদের মিথ্যে কথা বলছে, যারা বুঝতে পারা যাচ্ছে, তাদের প্রত্যেককে আমার যেটা মনে হয় আনসাবস্ক্রাইব করা দরকার। তাহলেই হবে এদের উচিত শিক্ষা। সত্যিটা দিয়ে ব্লগিং করতে পারতো, কোনো অসুবিধা ছিল না। এটাও আমি মেনে নিলাম যে হ্যাঁ ঠিক আছে, প্রীতম ওর হাজব্যান্ড ওটা বলেই যেমন ওরা সুন্দরভাবে ভিডিও করছিল সেটা করতে পারতো, হয়তো ওদের সাকসেসটা পেতে একটু দেরি হতো, কিন্তু এই যে আজকে নামটা ওরা কামিয়েছে, সবাই মোটামুটি ওদেরকে যেভাবে বলছে চিটিংবাজ বা এগুলো কেউ বলতে পারতো না। আজকে ওর যে পরিমাণ অসুস্থতা ও দেখাতে চাইছে, ও কিন্তু তার ছিটে ফোটাও অসুস্থ নয়। যদি হতো তাহলে এই ঠান্ডায় ঘরের সব কাজকর্ম করা, তারপরে ওই বাইকে করে ঘুরে বেড়ানো, এটা কোনোভাবেই পসিবল হতো না। এবং শুধু তাই নয়, ও মিশন হসপিটালে গিয়ে কিন্তু তাকে ফোন করে বলছে হ্যাঁ এরপরে আমার এই টেস্টটা হবে, এই টেস্টটা হবে। আদৌ কি কাউকে ফোন করেছিল নাকি ফোনটা নিয়ে নাটক করে আমাদেরকে শোনানো হলো? দর্শকদের এখন যেন তেন প্রকারেণ বিশ্বাস করা হচ্ছে যে বৃষ্টি সত্যিই অসুস্থ। যাই হোক বন্ধুরা, দেখলে তো অবশ্যই বলবো, আর অবশ্য শ্বশুরবাড়ি সম্পর্কে ইনফরমেশন এলে সেটাও অবশ্যই বলবো। ভিডিওটি এখানেই শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করা রইল। বাই, সবাই খুব ভালো থাকবে।